ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে ১৫৬টি উপজেলায় ভোটগ্রহণ শুরু হয়েছে। আজ সকাল ৮টায় শুরু হওয়া ভোটগ্রহণ চলবে বিকেল ৪টা পর্যন্ত। এরই মধ্যে নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে মোতায়েন করা হয়েছে র্যাব, পুলিশ, আনসার ও বিজিবি সদস্যদের। দ্বিতীয় ধাপের ১৫৬ উপজেলায় ৩ পদে ১,৮২৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। চেয়ারম্যান পদে ৬০৩ জন, ভাইস চেয়ারম্যান পদে ৬৯৩ জন ও নারী ভাইস চেয়ারম্যান পদে ৫২৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেই সঙ্গে ৩ পদে ২১ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। দ্বিতীয় ধাপের এই নির্বাচনে ১৫৬ উপজেলায় মোট কেন্দ্রের সংখ্যা ১৩,০১৬টি। এই ধাপের মোট ভোটার ৩,৫২,০৪,৭৪৮ জন। তার মধ্যে পুরুষ ভোটার রয়েছেন ১,৭৯,০৫,৪৬৪ জন, নারী ভোটার রয়েছেন ১,৭২,৯৯,০৪৭ জন ও তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন ২৩৭ জন। ১৫৬ উপজেলার মধ্যে ২৪ উপজেলায় ইভিএমে ভোট গ্রহণ চলছে। বাকি ১৩২ উপজেলায় ব্যালট পেপারের মাধ্যমে ভোট হচ্ছে। যেসব এলাকায় ইভিএমে ভোট গ্রহণ করা হচ্ছে, এসব এলাকায় একটি করে কারিগরি টিম গঠন করেছে ইসি। এদিকে ভোট কেন্দ্রগুলোর নিরাপত্তায় ১৫৬ উপজেলায় মোবাইল স্ট্রাইকিং ফোর্স হিসেবে ৪৫৮ প্লাটুন বিজিবি মোতায়েন রয়েছে। ভোট কেন্দ্রে পুলিশ মোতায়েন রয়েছে ৪৭,৮২৯ জন। স্ট্রাইকিং ও মোবাইল টিম হিসেবে পুলিশ থাকবে ১৯,০৫৭ জন, র্যাব ২,৭৬৮ জন ও আনসার সদস্য থাকবে ১,৯৩,২৮৭ জন। তফসিল অনুযায়ী ২৯ মে তৃতীয় ধাপে ১১২ উপজেলায় এবং ৫ জুন চতুর্থ ধাপে ৫৫ উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এর আগে প্রথম ধাপে ৮ মে ৩৬.১% ভোট পড়েছিল। তবে সেবার নির্বাচন কমিশনের প্রত্যাশা অনুযায়ী ভোটার উপস্থিতি হয়নি। দ্বিতীয় ধাপে ১৫৬ উপজেলায় নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়বে এমনটাই প্রত্যাশা ইসির। Tanjina Islam, JP news.